আমরা রেডি অলমোস্ট বেরাবার জন্য। মমতা রেডি হচ্ছে, চুল আঁচড়াচ্ছে, আমি রেডি হয়ে গেছি, আমার আর কিছু হওয়ার নেই। এই আমাদের ব্যাকপ্যাক এটা রয়েছে, আর কিছু জিনিসপত্র রয়েছে বাইরে, ওগুলো নিয়ে নেবো যাওয়ার সময়। চেয়ারটাকে ভেতরে ঢুকিয়ে দিই, নাহলে পরে এখানে কিছু বিড়ালের উৎপাত রয়েছে, আমার চেয়ারটাকে পুরো ছিঁড়ে খড়ে একাকার করে দেবে। ওলা বুক করব, বৃষ্টি পড়ছে বাইরে, নাহলে ভেবেছিলাম নর্মাল বাসে করে যাব, কিন্তু সে করা যাবে না, বৃষ্টি পড়ছে, বাচ্চা নিয়ে জিনিসপত্র নিয়ে কোনো রকম রিস্ক না নিয়ে ওলা করে বেরিয়ে যাব। তো সাথে থাকুন, উঠে গাড়িতে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। টাটা। এখন
না তো কি করবো?
শেষে আমাদেরকে বাসেই যেতে হবে, উবের আর পাওয়া গেল না। এক ঘন্টা ধরে আমরা খালি ড্রাইভারের জন্য ওয়েট করে মরলাম, কিছুই আসছে না। এখান থেকে বৃষ্টিও পড়ছে দেখুন, তাতেই আমরা বেরাচ্ছি। বেরিয়ে অ্যাকচুয়ালি টোটো ধরে যাব বাস স্ট্যান্ড দিয়ে, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে বেরিয়ে যাব। বেকার এখানে এক ঘন্টা নষ্ট না হলে আমরা এতক্ষণে পৌঁছে যাই ওখানে।
দিয়ে দাও।
নাও টাটা, নাও Bye, tata.
দাও এই হাতে দাও। চলো টাটা,
ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ এই তো ঘুমিয়ে পড়বে।
টাটা। মাকে টাটা দিয়ে দাও, দিদুনকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ওই যে ওদিকে টাটা দিয়ে দাও, টাটা।
টাটা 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 ভাই, এদিকে দেখো, টাটা করো, টাটা। যাও।
মা আসলাম। হুম চলো। দেখ ছোট বেবি, দেখ কি সুন্দর বৃষ্টি, কি সুন্দর ওয়েদার। আমরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, মা পেছনে আসছে, মা পেছনে। হ্যাঁ
তারপরে যাওয়ার সময় কি হবে? একই জিনিস
উঠে গেছি টোটোতে, নিউ ব্যারাকপুর যাচ্ছি, বাসে করেই যাব।
বাস করে যাবো।
ওলার জন্য এক ঘন্টা দাঁড়িয়ে থেকেও পেলাম না, বেকার।
এতক্ষণ আমরা পৌঁছে যাবো।
হ্যাঁ এতক্ষণে আমরা পৌঁছে যেতাম অ্যাকচুয়ালি, ওলা পাওয়া গেল না, খালি ড্রাইভার চেঞ্জ হচ্ছে। বাস পেয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কিছুক্ষণ দাঁড়ানোর পরেই আমরা বাস পেয়ে গেছি এবং বাসে উঠে গেছি। ডোডো বেশ আরামেই যাচ্ছে, আমার সঙ্গে বসে আছে, সামনে মমতা দেখতে পাচ্ছেন।
বাস থেকে আমরা নেমে পড়েছি, নেমে পড়ে এখন যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে। বোন এসছে, বোন রিসিভ করতে এসেছিল। এই যে ডোডো, ডোডো টাকা, এই যে ইয়ে। চলো, তুমি তো একটা ঘুম দিয়ে নিয়েছো বাসেতে, আর তো তোমার কোনো প্রবলেম নেই, তাই তো? এটা কি পেয়েছিস? হ্যাঁ, এটা কি পেয়েছো? Baby shark.
baby shark.
হুম,
আচ্ছা, তোমাকে ডাকছে।
baby shark পেয়েছো?
আর মমি shark.
আর এটা মাম্মি shark.
ইয়েস,
বাহ,
দুটো shark. কোনটা ভালো লেগেছে? কোনটা? ওইটা। ও, হাততালি। Thank you, thank you. আচ্ছা দাও, thank you, thank you.
I,
এবার সারা পৃথিবীর জিনিস তোমার হাতে দিয়ে দেবো। Thank you বলেছে বলে। এই নাও, thank you. আচ্ছা, thank you. আর নেবো না, রাখো, তুমি খেলো। হ্যাঁ, thank you বলেছে।
তুমি খেলো shark নিয়ে, তুমি খেলো baby shark নিয়ে খেলো, ওটা মাম্মি shark.
হুম, এই নাও।
সন্ধে হয়ে গেছে, দুপুরটা ভালোই ঘুমিয়ে নিয়েছে। এখন আমরা বেরিয়েছি। অ্যাকচুয়ালি ডোডোর মাসিমণির চশমা করানো হচ্ছে, লেন্স কার্টে যাব, ওখান থেকে চশমা নেব আর ফিরে আসবো, এই প্ল্যান। দেখ ছোট baby, ট্রেন আসছে, ট্রেন ট্রেন দেখেছিস? দেখ ট্রেন, দেখ কত বড় একটা গাড়ি, আগে কখনো দেখেছিস এত বড় গাড়ি? দেখ কত লোক উঠছে একবারে।
তুমি আমাদের পুচুক baby, হ্যাঁ
এই পুচুক baby, তুই কোথায় যাচ্ছিস?
বলে আমি ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ, তুই ঘুরতে যাচ্ছিস?
আর মাসিমণি চশমা কিনলে আমি যাচ্ছি দেখে নিতে।
বাবা বাবা, চলো চলো আমরা দেখি কোথায় যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওদিকেই যাবো।
ওদিকে যাব, দেখি ওদিকে কি আছে। বা খুব ভালো দৃশ্য ওদিকে, চলো চলো যাই।
ওদিকটা দেখো, ওদিকটা দেখো।
দক্ষিণেশ্বর, তাই তো? হ্যাঁ।
করছে।
অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছে গেছি লেন্সকার্ট উত্তরপাড়ার ব্রাঞ্চে। এখান অবধি আসতে আমাদের পঁয়তাল্লিশ মিনিট মতো লেগেছে, হেঁটে হেঁটে এসছি আরাম করতে করতে। তো আসলাম, এবার চলুন ভেতরে যাওয়া যাক।
চশমা বানাতে যাস।
দেখো মাসিমণি চশমা পরে নিয়েছে। মাসিমণিকে তুমি চিনতে পারছো তো? হ্যাঁ
এখানে সামনে কোনো ওই টাইটানের রিস্টওয়াচের দোকান আছে কিনা, তাহলে দোকান থেকে
হ্যাঁ দেখছি, এই তো আশেপাশেই তো ছিল মনে হয়।
না, এটা তো চশমা।
ও আচ্ছা ঠিক আছে, সামনে চলো দেখি। এই দেখ বিড়ালে ব্যাঙ ধরছে। ছোট বেবি কামড়াচ্ছ কেন আমাকে? চারটে দাঁত হয়েছে বলে কামড়াচ্ছ? হ্যাঁ আবার কামড়াচ্ছ?
দোকানটাই বন্ধ, ওই যে টাইটানের।
যা কোনটা? ও ঘোরাও ঘোরাও এটা ঘোরাও। ইয়ে ইয়ে ঘোরাও ঘোরাও। এবার এইটা এইটা হবে, এইটা এইটা তো বংশী ঘোরার জায়গা, এখানে তো তুমি কিছু করতে পারবে না। না এটা হবে না তোমার দ্বারা, ওইটা যদি হয় তো হতে পারে। আসো। হ্যাঁ এই দেখো, আর এইটা নাকি? বসো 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 একটু বসো বসো, ভালো করে বসো, গিয়ে ঘুরবে তুমি। ইয়ে। মাথা ঘুরছে? মাথা ঘুরছে না? ইয়ে এবার মাতাল হয়েছো? চলো অনেক হয়েছে। হুম বসো তাহলে, এদিকে বসো, এখানে বসো।
যাও মাসিমণির কাছে যাও।
ঠিক আছে যা, যখন মোমোটা দিয়ে দেবে তখন যদি আস,
কেন কেন মোমো খাবে কিন্তু দেবে না তখন,
যখন মোমোটা দিয়ে যাবে তখন যদি এসেছিস তারপর
দেবে না তখন কি হবে?
কেন এবার কেন? হ্যাঁ হ্যাঁ আসবি না, একদম আসবি না, যা।
খাবি কি রে? ওই ওই সস দিয়ে না, সস দিয়ে। আর যতই তুমি এবার হেসে পটাবার চেষ্টা করো, তখন তো যাওনি, ব্যাস এখন আর হবে না। কি জিনিস ভাই,
রাবি আছে কত করে?
এক মাথার চুলে হাত দেয় না।
হ্যাঁ
আজকে সারাদিন মিষ্টিরই ভিডিও করে গেছি। সকালবেলা রসরাজের করেছি, এখন অমরের করছি। ছোট বেবি আমরা এখনো ঘুরছি, বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু একটা কাজ করে নিয়ে তারপরে যাব তো, তাই না? একটা ঘড়ি সারাতে হবে মাসিমণির, নাহলে অফিসে যাবে কি করে মাসিমণি ঘড়ি পরে। চলো। হুম,
এইটা দিয়ে চলে আসো।
এটা দিয়ে শর্টকাট
হ্যাঁ মানে দোকানে যাওয়ার সময়।
চলো। ছোট বেবির অনেক ঘোরা হয়েছে, এবার ছোট বেবি বাড়ি, তাই তো? চলো চলো বাড়ি যাওয়া যাক।
ওর একটা না কিছু অসুবিধা হচ্ছে শরীরে।
আচ্ছা।
তারপর ওর পায়ের দিকে খেয়াল করে যে ডান পায়ের বুড়ো আঙুলটা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
আমি ছেলেটাকে বললাম যে আপনি বসুন, মানে আর তো বসার জায়গা নেই, লেডিসের সিটটা ছেড়ে দিন।
হুম হুম হুম
তৎক্ষণাৎ পাশের সিটটা খালি হয়ে গেছে আমার, ছেলেটা বসলো।
হুম
আমার অন্যদিকে যে মেয়েটা বসে আছে সে জানতে চাইছে কেন মানে ছেলেটা বসলো, কি হয়েছে।
হুম হুম।
আমি তোর পায়ে চোট লেগে আছে তাই। বলছে না আমি খেয়াল করিনি। আমি কিছু বললাম না। তারপর বলছে না উনি বসেছেন বলে আমার কোনো অসুবিধা নেই, আমি খালি জানতে চাইলাম। আমি অত জানারই বা কি আছে।
তোমার অসুবিধা থাকার।